আবু তাহের খান 1963 সালে মুর্শিদাবাদ জেলার নওদায় বাঙালি মুসলমান ঘরে জন্মগ্রহণ করেন। আর পিতার নাম বরকতুল্লাহ খান, মাতার নাম সাবিজান বেওয়া। 1980 সালেই তিনি বেলডাঙ্গার হরেকনগর MMCVP থেকে পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে মাধ্যমিক পাশ করেন। আবু তাহের খান ছাত্র জীবন থেকেই রাজনীতি শুরু করেন। মান্নান হোসেন নেতৃত্বে জেলার ছাত্র সভাপতির দায়িত্ব দেওয়া হয়। তারপরেই সে সর্বপ্রথম পঞ্চায়েত সমিতি ভোটে নির্বাচিত হন। তারপরেই নওদা বিধানসভা কেন্দ্রের কংগ্রেসের হয়ে ভোটে লড়েন এবং নওদা বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেসের চারবারের বিধায়ক হন আবু তাহের খান। তারপরেই আবু তাহের খানকে মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সভাপতি করেন অধীর চৌধুরী। মমতা ব্যানার্জির উন্নয়ন সারা বছর পাশাপাশি মুর্শিদাবাদ জেলার উন্নয়নের স্বার্থে আবু তাহের খান তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এবং মমতা ব্যানার্জি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে আবু তাহের খানকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ঘোষণা করেন এবং সিপিএমের প্রার্থী বদরুদ্দোজাকে সরিয়ে আবু তাহের খান জয়লাভ করেন। তারপরই আবু তাহের খানকে মুর্শিদাবাদ জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি ঘোষণা করেন।
দেখুন, আমাদের রাজনীতিতে হাতে খড়ি বলতে গেলে খুব ছোট্টবেলায় যখন আমরা ক্লাস 6-7-এ পড়ি, তখন এই নওদা হাই স্কুলের আমরা ছাত্র। নওদা হাই স্কুল নিয়ে একটা আন্দোলন হয়েছিল। হাই স্কুলের শিক্ষকদের বিরুদ্ধে একটা আন্দোলন হয়েছিল এলাকার মানুষ এবং ছাত্ররা। যেহেতু মাস্টারমশাইরা ঠিকমতো ক্লাস করতো না, মাস্টারমশাইরা ঠিকমতো আসতো না, সরকারি স্কুলের শিক্ষক তারা, তাদের বিরুদ্ধে একটা আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিলেন তখনকার বিধায়ক নাসির উদ্দিন খান, আমাদেরই রিলেটিভ হয় সম্পর্কের। তো ওনার আন্দোলনের মধ্য দিয়ে তখন ছাত্র অবস্থায় আমরা সেই আন্দোলনে সামিল হই এবং আস্তে আস্তে সেই স্কুলের গণ্ডি পেরিয়েই ক্লাস 9-8 পর্যন্ত, তখন জুনিয়র হাই স্কুলের গণ্ডি পেরিয়েই ক্লাস 9-এ যখন ভর্তি হই তখন থেকে ছাত্র রাজনীতিতে যুক্ত হয়ে যায়, সে আন্দোলনে সামিল হই। আস্তে আস্তে আন্দোলনে সামিল হতে গিয়েই পার্টি পলিটিক্সের মধ্যে দিয়েই এইভাবে চলে আসি। এবং আমাদের যে এনভায়রনমেন্ট, আমাদের যে এলাকা, সেই এলাকা খানিকটা রাজনৈতিক এলাকা বলা যায়। কারণ আমার একদম প্রতিবেশী নাসিরুদ্দিন খান তখন বিধায়ক, একদম প্রতিবেশী, আমাদের রিলেটিভ। প্রতিদিন প্রতিনিয়ত সেখানে বহু মানুষ আসতো, তাদের সঙ্গে আমাদের মত বিনিময় হতো। আস্তে আস্তে চলাফেরার মধ্য দিয়েই ছাত্র রাজনীতিতে যোগদান করি এবং আস্তে আস্তে ছাত্র পরিষদের নওদা ব্লকের সভাপতি হই প্রথম রাজনৈতিক জীবনে, তখন মাধ্যমিক পাশ করেই। তারপরেই আস্তে আস্তে কলেজের গণ্ডি পেরিয়েই ছাত্র রাজনীতি থেকে যুব কংগ্রেসের প্রেসিডেন্ট হই মান্নান হোসেনের হাত ধরে। তখন জনাব মরহুম সত্তার সাহেব বেঁচে ছিলেন এবং তিনিও আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছেন। মান্নান হোসেন তখন জেলা সভাপতি যুবর কংগ্রেসের, তখন যুব কংগ্রেসে প্রেসিডেন্ট হই ব্লকের। তারপরে আস্তে আস্তে ব্লক থেকে জেলা যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক হয়েছিলাম এক সময়।
সাধারণ সম্পাদকের পরেই নওদা ব্লক কংগ্রেসের প্রেসিডেন্ট, আবার একটু সময়ের পরেই নির্বাচিত হয়। সেখানে অনেক মানুষ প্রতিযোগিতা করেছিল, অনেক মানুষ প্রতিদ্বন্দ্বিতা করেছিল, অনেক বয়স্ক মানুষ আমাকে সমর্থন করেছিল, যারা ইয়ং ছেলে কাজ করছে। তখন এলাকায় দাপট দিয়ে কাজ করতাম, যেহেতু আমার খুব পাশেই থানা এবং বহু মানুষ থানাকেন্দ্রিক এখানে রাজনীতি হতো তখন, সেই সময় তদানীন্তন সময় থানাকেন্দ্রিক একটা রাজনীতি। সেই রাজনীতির আঙ্গিনায় তখন থানায় বহু মানুষ এখানে আসতো এবং আমার বাড়ির পাশেই থানা। আমরা প্রতিদিন থানায় বিভিন্ন মানুষ যারা আসতো তাদের সঙ্গ দিতাম, তাদেরকে নিয়ে থানায় যেতাম। যেহেতু আমার পিতা হাজি বরকতুল্লাহ খান মরহুম, তিনি রাজনীতি করতেন না, কিন্তু গ্রাম্য রাজনীতির তিনি মোড়ল ছিলেন। গ্রাম্য যত কিছু সালিসি হতো আমাদের বাড়ির দাওয়াতে বসেই হতো। আমার বড় ভাই হাশেম আলী খান মরহুম, তিনি এর নেতৃত্ব দিতেন। গ্রামের, শুধু গ্রামের নয়, নওদা ব্লকের বাইরেও বিভিন্ন যে সমস্ত মজলিসগুলো হতো, বিচার বসত, সেই বিচারের মূল দায়িত্বে তিনি থাকতেন এবং তাদের সংস্পর্শেই আস্তে আস্তে রাজনীতির মূল আঙিনায় চলে এসেছিলাম। এবং একসময় ব্লক প্রেসিডেন্ট এখানে দীর্ঘদিন ছিলাম আমি, নওদা ব্লক কংগ্রেসের প্রেসিডেন্ট হিসেবে দীর্ঘদিন কাজ করেছি। এবং অতীশ সিনহা তখন জেলা প্রেসিডেন্ট, তার আমলে কাজ করেছি। অধীর রঞ্জন চৌধুরী, তার আমলে কাজ করেছি। তারপরে আস্তে আস্তে অধীর চৌধুরীর নেতৃত্বে আমি সেই 93 সালে, তখন অধীর চৌধুরী দলে আসেনি, 93 সালে তখন সাত্তার সাহেব বেঁচে ছিলেন, আমি প্রথম পঞ্চায়েত সমিতিতে প্রতিদ্বন্দ্বিতা করি। এবং সেটা আমার এলাকা নয়, অন্য এলাকায় জোর করে মানুষ সেখানে আমাকে নিয়ে যায়, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে মধুপুর অঞ্চলে, একটা দুর্গম এলাকায়, সেখানে আমাদের অনেক হার বুথ, সেই সমস্ত 9টা বুথে তখন আমাদের একটা পঞ্চায়েত সমিতির এলাকা ছিল। সেখান থেকে মধুপুর পঞ্চায়েতে সেখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করি এবং প্রথম প্রতিদ্বন্দ্বিতা করেই আমি পঞ্চায়েত সমিতিতে নির্বাচিত হই এবং আমাদের ফলাফল হয় 13 এবং 14, 13 কংগ্রেস এবং 14 বামপন্থীরা মিলে এবং একটা বিজেপি সেখানে জিতেছিল। যাই হোক, পঞ্চায়েত সমিতির আমি সভাপতি হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করি, কিন্তু দুর্ভাগ্য আমাদের বিজেপির সমর্থন আমরা নিইনি, বামপন্থীরা বিজেপির সমর্থন নিয়ে প্রথম পঞ্চায়েত সমিতি গঠন করে, সেটা 1993 সালে। পরবর্তী ক্ষেত্রে 5 বছর বিরোধী দলনেতা হিসেবে পঞ্চায়েত সমিতি পরিচালনা করি এবং বিরোধী দলনেতার ভূমিকায় অত্যন্ত সফলভাবে, দক্ষভাবে আমরা সেটা পালন করি। পরবর্তী ক্ষেত্রে 1998 সালে নির্বাচনে, পঞ্চায়েত নির্বাচনে আবার পঞ্চায়েত সমিতিতে প্রতিদ্বন্দ্বিতা করি এবং সেখান থেকে জিতে পঞ্চায়েত সমিতি পরিচালনার দায়িত্ব পাই সভাপতি হিসেবে। এবং 2000 সালের বন্যা আমাদের অনেকটা রাজনৈতিকভাবে সুবিধা করে দিয়েছিল। এই কারণেই মানুষ ভীষণ দুর্গত মানুষের প্রত্যন্ত এলাকায় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলাম। নওদা থানা, নওদার বাইরেও বিভিন্ন এলাকায় পঞ্চায়েত সমিতি থেকে বিভিন্ন ত্রাণ নিয়ে এবং বহু মানুষ বাইরেকারও তারা সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল। বহু শিল্পপতি আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল, যেমন মুর্শিদাবাদ জেলার পতাকা গোষ্ঠী, তারাও একসময় আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল। সেই সময় জাকির হোসেন বিড়ি শিল্পের মালিক, তারাই এসে আমাদের পাশে দাঁড়িয়েছিল। সেই দুঃসময়ে 2000 সালের বন্যা, ভীষণ কষ্ট মানুষের, আমরা পাশে দাঁড়িয়ে 7 দিন আমি ওই পঞ্চায়েত সমিতির অফিসেই থেকেছিলাম, বাড়ি পর্যন্ত আসছিনি। এখানে 4 কিলোমিটার 3 কিলোমিটার রাস্তা আমতলা থেকে নওদা, কিন্তু আমি 7 দিন সেখানে এক কাপড়ে 7 দিন পঞ্চায়েত সমিতিতে পড়েছিলাম এবং ওখান থেকে বিভিন্ন এলাকায় ত্রাণ নিয়ে গেছি, নৌকা করে ত্রাণ পৌঁছে দিয়েছি, আবার রাত্রে এসে ঘুমিয়েছি, আবার রাত্রে ছুটেছি, বিডিও অফিসেই ঘুমিয়েছি বিডিওকে সাথে করে। সেদিন কিন্তু পলিটিক্স ছিল না, অল পলিটিক্যাল পার্টির নেতৃত্বকে সাথে নিয়েই সেই কাজটা করেছিলাম। একদিকে জয়ন্ত বিশ্বাস আরএসপির বিধায়ক ছিলেন তিনি, তাকে সাথে নিয়ে, আর একদিকে গোরাচাঁদ ঘোষ এখানকার জেডসিএস এলসিএস, তাদেরকে সাথে নিয়ে আমি এই বন্যার মোকাবেলা করেছিলাম। এবং এই প্রত্যন্ত এলাকায় এত বেশি আমি সাহায্য করতে পেরেছিলাম যে প্রত্যেকটা মানুষের মন জয় করতে পেরেছিলাম। এলাকার সর্বস্তরের মানুষের মন জয় করার ক্ষেত্রেই পরবর্তী ক্ষেত্রে দেখুন, আমার প্রথমেই লক্ষ্য ছিল যে মুর্শিদাবাদ জেলার সার্বিক উন্নয়ন, একদিকে ইউনিভার্সিটি, একদিকে মেডিকেল কলেজ, এগুলো আমাদের বড় বড় কাজ। এমনি পিছিয়ে পড়া জেলা, 50টা জেলা ব্যাকওয়ার্ড জেলা মুর্শিদাবাদ তার মধ্যে অন্যতম ভারতবর্ষে। তো আমরা এই জেলাতে একদিকে শিক্ষা, এই ক্ষেত্রে আমরা যাতে বঞ্চনার শিকার না হই, আমাদের সমস্ত এলাকায় যেন শিক্ষার হার বাড়ে, বিশেষ করে আমার কমিউনিটির ক্ষেত্রে, এবং আমাদের হসপিটাল, বিভিন্ন হসপিটালগুলো যেমন আছে, আমাদের আমতলা হসপিটাল চিকিৎসার ভালো ব্যবস্থা নেই, এটাকে আরও উন্নত করা, এবং পাশাপাশি বহরমপুর হসপিটাল মেডিকেল কলেজে আরও অনেক বিভাগ চালু করা, মেডিকেল কলেজকে প্রতিষ্ঠিত করা। সেই সঙ্গে আমাদের ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটিটা আমাদের মুর্শিদাবাদে তৈরি হলো আমাদের সামনেই, সেই ইউনিভার্সিটিতে সমস্ত বিভাগ যাতে চালু হয় কিং কলেজে, সেটার একটা ব্যবস্থা করা। বিভিন্ন দাবি ছিল, করিমপুর কলেজ, করিমপুরকে আধুনিকীকরণ করা এবং করিমপুরে যাতে মিউনিসিপ্যালিটি হয় তার জন্য ব্যবস্থা করা। এদিকে ডোমকল আমার সাব ডিভিশন, ডোমকল সাব ডিভিশন হয়েছে, এখনও সমস্ত ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়নি, ডোমকলে বহু কাজ বাকি। একটা হসপিটাল হয়েছে এবং সুপার স্পেশালিটি হসপিটাল, কিন্তু এখনও তার পরিকাঠামোগত আরও উন্নয়ন প্রয়োজন। এই সমস্ত দিকগুলো বিবেচনা করেই আমরা তৃণমূল কংগ্রেসে গিয়েছিলাম। অনেক কাজ হয়েছে, এখন এর অনেক বাকিও আছে। আমরা সব সময় এই কাজগুলোকে আরও ত্বরান্বিত করবার জন্য, যেমন রেলেরও অনেক কাজ বাকি, একসময় আমরা দাবি তুলেছিলাম, এখনও আমাদের সে দাবি আছে যে করিমপুর হয়ে আমাদের ডোমকল হয়ে বহরমপুর একটা রেল পথ তৈরি করতে হবে, সম্প্রসারণ করতে হবে।
এ দাবি আমাদের আছে। এবং আমরা যেটা আমাদের দীর্ঘদিন পড়েছিল আজিমগঞ্জের সেতু আমাদের লালবাগের কাছে, সে সেতুটা শুরু হয়েছে। আমরা যাওয়ার পরেই অনেক চাপ দিয়ে আমরা সেটা কাজ করতে পেরেছি। খুব শীঘ্রই সেটা উদ্বোধন হবে। রেল, আমাদের সমস্ত রেলগুলো যেটা আমাদের নর্থ বেঙ্গলে যাচ্ছে যে সমস্ত রেল, সেই রেলগুলো এর উপর দিয়ে যাবে, বহরমপুর হয়ে লালবাগ হয়ে এই সেতুর উপর দিয়ে যাবে। সুতরাং এটা আমাদের আশার আলো। এখনও অনেক কাজ বাকি আছে। আমরা চেষ্টা করছি যে আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে এই সমস্ত কাজগুলো করার। কিন্তু যেগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের, সেখানেও আমরা লোকসভায় দাঁড়িয়ে প্রতিবাদ করছি, প্রতিরোধ গড়ে তুলছি এবং চেষ্টা করছি বারবার বলার যে এই কাজগুলো আমাদের করতে হবে। জানি যে ভারত সরকার বিমাতৃসুলভ আচরণ করছে, বিজেপি সরকার চাইছে না বাংলার কোনো উন্নয়ন হোক, তথাপিও বাংলার উন্নয়নের জন্য আমার এলাকা মুর্শিদাবাদ লোকসভা মাইনরিটি বেস এলাকা, এই এলাকার সার্বিক মাইনরিটিদের উন্নয়নের জন্য আমরা এখনও অনেক কাজ করতে হবে, সেই কাজগুলো দাবি করছি। ইতিমধ্যেই মাইনরিটি ডেভেলপমেন্টের যে সমস্ত ফান্ড, কবরস্থান ঘেরা থেকে আরম্ভ করে মাদ্রাসা এডুকেশনে বৃত্তিতে যে সমস্ত টাকা দেয় সেন্ট্রাল গভর্নমেন্ট, সেগুলো বন্ধ করে রেখেছে। আমরা চাইছি অতি সত্বর সেগুলো আমরা এই লোকসভা বসছে আগামী 4 তারিখ, লোকসভায় গিয়ে মাইনরিটি ডেভেলপমেন্টের স্টুডেন্টের যে ফান্ড, সেই ফান্ড যাতে আবার চালু হয়, কবরস্থান ঘেরা থেকে আরম্ভ করে ঈদগাহ ঘেরা থেকে আরম্ভ করে এই সমস্ত কাজগুলো যাতে আবার পুনরায় চালু হয় এবং মাইনরিটি ডেভেলপমেন্টের অন্যান্য কাজগুলো যাতে আবার স্কলারশিপ থেকে শুরু করে বিভিন্ন উন্নয়নমূলক কাজগুলো যাতে আবার চালু হয়, তার জন্য আমরা দিল্লিতে গিয়ে নিশ্চয়ই চাপ দেব এবং রাজ্য সরকার যেটা এখতিয়ারে পড়বে আমরা রাজ্য সরকারকে বলে, মমতা ব্যানার্জিকে বলে আমরা সেই কাজগুলো করাবো। দেখুন, একটা পার্টি চলে তার মতাদর্শের ভিত্তি দিয়ে, কখন কোন সময় কার প্রয়োজন সেটা দিদি বোঝেন। দিদি দক্ষ রাজনীতিবিদ, সুদীর্ঘদিন রাজনীতির আঙিনায় আছেন, তার অভিজ্ঞতা অনেক অনেক বেশি। তিনি নিজে নেতৃত্ব দিয়ে একসময় আমরা ভাবতাম যে বাংলায় হয়তো সিপিএমকে পরাজিত করতে পারবে না, আর সম্ভব নয় এই লাল পার্টিকে পরাজিত করার, কিন্তু তিনি তিনার জীবদ্দশায় দেখিয়ে দিয়েছেন যা বাংলার সিপিএমকে পরাজিত করা যায়। এবং শুধু যায় নয়, তিনি বাংলার সিপিএমকে নীল করে দিয়েছেন। এই যে তার দক্ষতা, তার চিন্তা, তার ভাবনা, তার আদর্শ, সুতরাং একে আমরা নিশ্চয়ই মান্যতা দেব। সুতরাং তিনি মুর্শিদাবাদের কোথায় কাকে প্রয়োজন তিনি জানেন, চেনেন, কোনটা ভালো মানুষ কোনটা মন্দ মানুষ। সুতরাং নিশ্চয়ই তার বিচক্ষণতা দিয়েই তিনি সেটা প্রমাণ করবেন। কাকে দিয়ে মুর্শিদাবাদ পরিচালনা করলে সুবিধা হবে, কার হাতে দায়িত্ব দিলে মুর্শিদাবাদের উন্নয়ন হবে, কার উপরে দায়িত্ব দিলে মুর্শিদাবাদের পার্টি সংগঠিত হবে, তিনি ভাববেন। তার ভাবনার উপরে ভরসা করেই আমরা রাজনীতি করি।
সামনেই লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে আপনি কেমন পারফরমেন্স করবেন?
দেখুন, লোকসভা নির্বাচনের সময় আমরা পার্টিটা করি না, আমরা 12 মাস দল করি। নির্বাচনে আমরা তো মনে করি, কারণ আমি তো বললাম 1993 সাল থেকে আজ পর্যন্ত আমরা শাসক দল বলতে গেলে এখানকার শাসক দল, কিন্তু সারা জীবন আমরা বিরোধী দলের ভূমিকাতেই রাজনীতি করছি এবং এই এলাকার মানুষ আমাদের ভালোবাসে। সে ভালোবাসার মধ্য দিয়েই রাজনীতিতে 93 সাল থেকে আজ 2023 পর্যন্ত আমরা মানুষের সঙ্গে থাকি এবং এই 30 বছর মানুষ আমাদেরকে নির্বাচিত প্রতিনিধি হিসেবে এখান থেকে নির্বাচিত করেছে। সুতরাং নির্বাচন আসলেই আমরা নির্বাচন করব এটা ঠিক নয়। আমরা 12 মাস নির্বাচন করি, 12 মাস শীত গ্রীষ্ম বর্ষা আমরা ভরসা, সেই ভরসা দিয়েই মানুষের পাশে থাকি। তাই মানুষ আমাদেরকে ভোলে না এবং নির্বাচন আসলে দেখবেন অনেক অনেক ভোটে মুর্শিদাবাদ লোকসভা থেকে আবার আমরা জিতব।
আর একটা লাস্ট প্রশ্ন, দল কি কি লোকসভা নির্বাচন সেই
দেখুন, আমি যখন বিছানায় ছিলাম আজ থেকে এক মাস আগেই আমাদের বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ফোন করে আমাকে বলেছেন যে তাহের, আস্তে আস্তে সুস্থ হচ্ছিস তো? আমি তাকে আশ্বস্ত করেছিলাম যে অনেকটাই ভালো। এক কঠিন দুর্দিনের মধ্য দিয়েই আস্তে আস্তে আশার আলো দেখতে পাচ্ছি এবং আস্তে আস্তে সুস্থ হচ্ছি তখন বলেছিলাম। তারপরে এক মাসের মধ্যে অনেক সুস্থ হয়েছি। আপনারা তো দেখছেন বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করছি, ইতিমধ্যে করিমপুরে প্রোগ্রাম করেছি, নবগ্রামে প্রোগ্রাম করেছি, ইতিমধ্যে বহরমপুরে 2-3টে প্রোগ্রাম করেছি, জিয়াগঞ্জে প্রোগ্রাম করেছি, ভগবানগোলা 1-এ প্রোগ্রাম করেছি, ভগবানগোলা 2-এ প্রোগ্রাম করেছি। আপনারা তো দেখছেন সমস্ত এলাকায় প্রোগ্রাম করছি, মানুষের পাশে যাচ্ছি এবং বিভিন্ন অনুষ্ঠানে যোগদান করছি। কোথাও বিয়েতে, কোথাও যেখানে মারা গেছে তাদের বাড়িতে গিয়ে, শ্রাদ্ধের বাড়িতে গিয়ে আমরা অংশগ্রহণ করছি। সুতরাং আমরা তো মানুষের পাশে আছি, সুতরাং মানুষ এইভাবেই আমাদেরকে নিচ্ছে। দেখুন, আমরা যখন নির্বাচিত হলাম তখন দুর্ভাগ্য আমাদের যে তখন ভীষণ করোনার যে পরিস্থিতি ছিল, সেই পরিস্থিতির আবহে আমাদের 2 বছর ভারত সরকার কোনো টাকা দেয়নি, 2 কোটি করে টাকা দিয়েছে 2 বছর, এবং বাকি টাকা যেটা বাকি ছিল আমি 10 কোটি টাকা একবারে এই 2 বছরের টাকা একবারে নিয়ে এসেছি। এবং আমি মাননীয় যিনি আমাদের স্পিকার আছেন ওম বিড়লা মহাশয়, তেনার কাছে গিয়েছিলাম, তেনার সহযোগিতায় 2 বছরের যে পাওনা টাকা ছিল সেটা নিয়ে এসে আমি এলাকার ডিএমের সঙ্গে যোগাযোগ করে আর ইতিমধ্যেই সেই টাকা ডিএমের ফান্ডে ঢুকে গেছে, প্রায় 10 কোটি টাকা, 20 লক্ষ টাকা কম 10 কোটি টাকা, 20 লাখ টাকা ওনারা কন্টিনজেন্সি কেটেছেন, বাকি 9 কোটি 80 লক্ষ টাকা আমাদের ফান্ডে আছে। সেই টাকা দিয়ে আমি প্রত্যেকটা আমার যে বিধানসভা কেন্দ্র আছে, 7টা বিধানসভা কেন্দ্র, করিমপুর থেকে নিয়ে আমাদের যে 7টা বিধানসভা কেন্দ্র আছে, হরিহরপাড়া থেকে শুরু করে সমস্ত বিধানসভা কেন্দ্রে 1 কোটি করে টাকা আপাতত দিচ্ছি। এবং দুটো বিধানসভা কেন্দ্রে টাকা দেওয়া হয়নি এবং তাদের ইচ্ছেই ছিল না যে এমপি সাহেবের কাছ থেকে আমরা টাকা নেব। যেমন রানীনগর, সে স্বপ্ন সবসময় একটা ইগনোর করে চলেছে, আমাদের ডেভেলপমেন্টের কাজ করতে দেয়নি। যাই হোক, এখন সুযোগ এসেছে, সেখানেও আমি কদিন আগে প্রায় 1 কোটি টাকা সেই রানীনগরের উন্নয়নের জন্য দিয়েছি। আরও 1 কোটি টাকা রানীনগরের উন্নয়নের জন্য দেব। এবং জলঙ্গি ব্লক, সেখানেও এইভাবে উন্নয়ন করতে দেওয়া হয়নি, সেখানেও আমি 1 কোটি 1 কোটি 2 কোটি টাকা সেখানেও দেব। এইভাবে আমার 10 কোটি টাকা দিয়ে আমার যে বিধানসভা আছে, 7টা বিধানসভা মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অধীন 7টা বিধানসভা কেন্দ্রেই আমি 1 কোটি করে টাকা আপাতত দিয়েছি। ইতিমধ্যেই জিয়াগঞ্জে আমরা 1 কোটি টাকার উপর দিয়ে একটা সেখানে সুইমিং পুল তৈরি হচ্ছে জিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটিতে, লালবাগ মিউনিসিপ্যালিটিতে ওই ধরনের একটা সুইমিং পুল এবং 3টে বড় বড় গেট তৈরি হচ্ছে লালবাগের শহরে। যেহেতু এক সময় বাংলা, বিহার, উড়িষ্যা রাজধানী ছিল, একদিকে বাংলা, একদিকে বিহার, আর একদিকে উড়িষ্যা, এই 3টে স্টেটের নাম দিয়ে, রাজধানীর নাম দিয়ে 3টে তোরণ তৈরি হচ্ছে। সেখানেও আমি আমার এমপি ল্যাড থেকে একটা টাকা দেব। এই সমস্ত বিভিন্ন উন্নয়নমূলক কাজে আমি আমার এমপি ল্যাড থেকে টাকা দিয়ে আমি সেই কাজ ইতিমধ্যেই শুরু করতে চলেছি। আগামী ডিসেম্বরের মধ্যেই আমার এমপি ল্যাডের যে 9 কোটি 80 লক্ষ টাকা পড়ে আছে, সেই টাকার কাজ শুরু হবে। 100 দিনের কাজ আমাদের এটা অধিকার, সংবিধানগত অধিকার, এটা কারো দয়া দাক্ষিণ্যের ব্যাপার নয়। কারণ 100 দিনের কাজকে আমাদেরকে ভারত সংসদে পাশ করে এটা আমাদের অধিকার দিয়েছে। MGNREGA Mahatma গান্ধীর নামে স্কিম। সুতরাং এই টাকা বন্ধ করে রেখেছে, সেই টাকা যারা কাজ করেছে, প্রাপ্য যারা শ্রমিক, যারা দিনমজুর, তাদের টাকা বিজেপি বন্ধ করে রেখেছে। এই টাকা যাতে আদায় হয়, এই টাকা যাতে ফেরত পায় এবং এই কাজটা যাতে আবার পুনরায় চালু হয়, তার জন্য আগামী 4 তারিখ থেকে আবার আমরা বৃহত্তর আন্দোলনে নামব। ইতিমধ্যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমি 15 থেকে 20 তারিখের মধ্যেই দিল্লি যাব, সেখানে গিয়ে তোমাদেরকে নিয়েই আবার আমি আমার বাংলার উন্নয়নের জন্য, এই পিছিয়ে পড়া বাংলার যে সমস্ত উন্নয়ন আছে, যেগুলো বিজেপি আটকে রেখেছে, বিজেপি গভর্নমেন্ট এই সরকারকে বঞ্চিত করার জন্য আটকে রেখেছে, সেগুলো যদি তাড়াতাড়ি আবার আদায় হয়, তার জন্য যা যা করার আমরা করব। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সাথ দেবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাথ দেবেন।
কাঁচরাপাড়ায় এবার চলে এলো প্রিন্স টেলার্স, যেখানে আপনারা পাবেন ladies and gents quality coats, sherwani, জহর কোট সহ সবকিছুই তৈরি করা হয়। তাই আর দেরি না করে আপনার পছন্দসই পোশাকটি তৈরি করতে আজই চলে আসুন বাবু ব্লক, কাঁচরাপাড়া। আমাদের ফোন নম্বর 7003812419।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।